এটা দেখেই বোঝা যাচ্ছে, দেখুন প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি একটা লিচু বাগানে।
প্রচুর পরিমাণে।
আজকের এই লিচু বাগানের মালিক সহ আমরা এটা আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
এই যে আমাদের লিচু বাগানের মালিক ইনি, ওনার এখানে চলে এসেছি। ভাই, আপনার নাম কি?
আমার নাম আনারুল।
ভাইয়ের নাম হচ্ছে আনারুল। ভাই, আপনার এই লিচু বাগানের ঠিকানাটা বলবেন একটু।
এই ঠিকানাটা আপনার চন্দ্রিমা থানা মিলনের মোড়।
এদিকে আসেন, আমি একটু আপনাদের লিচুগুলো দেখবো। যে এইখানে যে লিচুগুলো আছে, হ্যাঁ, এই যে এই আমি পিছনের লিচুগুলো একটু দেখাতে চাই, আপনি একটু আমাদেরকে দেখাবেন। এই যে লিচু, এই যে এই লিচুর অ্যাড্রেসটা একটু আমি সবাইকে জানিয়ে দিতে চাই, যাদের যাদের লিচু লাগবে সবাই যেন লিচু নিতে পারে। তো ভাই, এটার ঠিকানাটা হচ্ছে রাজশাহীর মিজানের মোড়, চন্দ্রিমা থানা মিলনের মোড়।
চন্দ্রিমা থানা মিলনের মোড়।
যাদের যাদের লিচু লাগবে আপনারা এখান থেকে লিচু নিতে পারবেন। আপনারা শুধু অ্যাড্রেসটা মনে রাখবেন। ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
01770155063।
প্রিয় বন্ধুরা, আমি স্ক্রিনে আপনাদের এই নাম্বারটি দিয়ে দিব এবং ভাইয়ের কাছ থেকে আপনারা লিচু নিতে পারবেন। আপনারা অর্ডার করলে আপনাদের বাড়িতে লিচু পৌঁছে যাবে। ভাই, আপনার এখানে মোট কতগুলো গাছ আছে? এই 90-95টার মতো গাছ আছে।
90 95 মতো।
একটা গাছে এরকম লিচু একটু আমি দেখাতে চাই, এই লিচুগুলো একটু দেখান, এই পারে এই পারে একটু দেখান, এই যে এইগুলো একটু দেখান। একটা গাছে এত লিচু, এরকম 95টি গাছ আছে। আর এখানে দুজন মানুষ সবসময় দেখাশোনা করেন, উনি মালিক হিসেবে তো আছেনই, পাশাপাশি এই যে চাচা দেখতে পাচ্ছেন, চাচাও কিন্তু এখানে দেখাশোনা করে। চাচা, এই লিচুগুলো যখন এসেছে আপনারা কি কীটনাশক দিয়েছিলেন না কিভাবে এগুলো? আর এগুলো আপনারা রক্ষা করেন কিভাবে?
দেখাশোনা করি, পানি টানি দিই গাছে এভাবে।
এমনি বাদুর টাদুর এগুলো এসে খায় না?
হ্যাঁ, বাদর টাদর তারাই তো রাত্রে বাদর তারাই, লাইট দেওয়া আছে, তারপরে টিন ঝুলানো আছে, টিন পিটি।
এটা আপনারা কিভাবে তাড়ান? এটা এটা বাড়ি দেন?
হ্যাঁ হ্যাঁ
একটা বাড়িতে দেখানো যাবে?
বাড়িতে দৌড়ে দৌড়ে পাশে আছে, টান দিলে
দড়ি কি আছে?
হ্যাঁ, দড়ি আছে।
আমরা একটু দেখিয়ে দিব যে রাতে যখন বাদুর আসে কিংবা কোনো পাখি এসে বসে, তাহলে তখন হচ্ছে এই যে দেখেন শব্দ হচ্ছে, এই যে শব্দ হচ্ছে, এইভাবে কিন্তু শব্দ হয় প্রতিনিয়ত।
টান দিলে বাজবে।
যখন বাদুর আসে তখন এইভাবে শব্দ হয়। আমি এদিকে আরেকটু দেখাবো, এই যে ওটা তো একটা গাছ দেখালাম, আমি আরো দুইটা গাছ দেখাবো। একটু এদিকে আসেন, আমি একটু দেখাই দিই। এই যে এই গাছটার লিচুগুলো দেখেন, প্রত্যেকটা গাছে কি পরিমাণে লিচু এসেছে আপনারা দেখুন। এটা কিন্তু রাজশাহী, এর সামনে আসেন, এদিকে একটু ক্যামেরাম্যান সামনে আসেন, আমি একটু দেখাই। এই যে রাজশাহী যে আমের জন্য বিখ্যাত, আমরা বলি যে Rajshahi is famous for mango, not only famous for mango but also for লিচু। এই যে দেখুন লিচুর বাগানটি দেখুন। আমি এখান থেকে আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাবো, এটার সাথে সাথে আমার সাথে চলে আসবেন একটু, যে মাটি পর্যন্ত লিচু ধরেছে আমি আপনাদেরকে দেখাবো। মাটি পর্যন্ত লিচু এসেছে, এই যে প্রত্যেকটি গাছে কিন্তু লিচু আছে, প্রত্যেকটা গাছে লিচু ধরেছে। এই যে দেখুন মাটিতে ঠেকে গেছে লিচু, কি পরিমাণে লিচু এসেছে দেখুন, মাটিতে ঠেকে গেছে, এই যে মাটিতে ঠেকে গেছে, এই যে দেখুন। আমি আপনাদের দেখাতে চাচ্ছি, দেখেন রাজশাহী যে শুধু শুধু আমের জন্য বিখ্যাত নয়, লিচুর জন্য বিখ্যাত। রাজশাহী নগরী শিক্ষা নগরী, রাজশাহী নগরী ফলের নগরী। আমি আপনাদেরকে দেখাবো, দেখুন এই যে এটা কিন্তু রাজশাহী শহর থেকে 1 কিলোমিটারের মধ্যে এইটা, তার মানে এটা কিন্তু একদম রাজশাহীর ফ্রন্টে রয়েছে। চাচার ওখানে এই যে এই থোকাটা দেখেন কত লিচু ধরেছে। আপনাদেরকে আরেকটু দেখাতে চাই, আসেন এখানে।
এই যে এখানে দেখুন কি পরিমাণে লিচু আছে, এই যে দেখুন পুরোপুরি শুধু লিচু আর লিচু। দেখুন এখানে, এখানে গাছটা দেখে তো আমি অবাক হয়ে গেছি যে একটা গাছে কত লিচু ধরে, একটা গাছে কত লিচু ধরে এটা দেখেই বোঝা যাচ্ছে। দেখুন প্রচুর পরিমাণে লিচু ধরেছে।
প্রচুর পরিমাণে
একটা গাছ থেকে কি পরিমাণ লিচু হতে পারে, কতগুলো?
মোটামুটি 5,000, 6,000, 7,000,
5,000, 6,000,
প্রিয় বন্ধুরা, গাছের
এক এক গাছ এক এক রকম।
7,000 পর্যন্ত।
মালিক বলছেন একটা গাছ থেকে 5,000 6,000 লিচু হয়, তাহলে 90-95টি গাছ থেকে কি পরিমাণে লিচু হবে চিন্তা করুন। প্রিয় বন্ধুরা, যাদের লিচু লাগবে আমি নিচে নাম্বার দিয়ে দিব, আপনারা ওই নাম্বারে কল করবেন, আপনাদের বাড়িতে লিচু পৌঁছে যাবে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, সবাই ভালো থাকবেন।